বিশ্ববিদ্যালয় দিবসে বিশ্ববিদ্যালয়ের সকল স্টেক হোল্ডারকে শুভেচ্ছা, অভিনন্দন। বিশ্ববিদ্যালয়ের বর্তমান যে প্রশাসন এবং সর্বোপরি বিশ্ববিদ্যালয়ের যে কার্যক্রম, এটার উত্তরোত্তর উন্নতি হোক, এটাই কামনা। প্রথমত যে বিষয়টা বিশ্ববিদ্যালয় নিয়ে বলতে হয়, আজকের ইসলামী বিশ্ববিদ্যালয়ের বর্তমান যে অবস্থা, গত ১.৫ বছর হয়েছে বাংলাদেশে জুলাই অভ্যুত্থান পরবর্তীতে রাষ্ট্র ফেসিবাদ মুক্ত হওয়া, কিন্তু শিক্ষা ব্যবস্থার যে ফেসিবাদ, এই ফেসিবাদ থেকে এখনো শিক্ষা ব্যবস্থা মুক্ত করা যায়নি। এই বিষয়টাতে এখনো ১.৫ বছরে তেমন কোনো খুব বেশি অগ্রগতি দেখা যায়নি। আর শিক্ষা ব্যবস্থাকে যে ডিকলোনিয়ালাইজেশন করা, এই বিষয়টাতে তেমন খুব মনোযোগ দিয়েছে বলে প্রশাসনের আমার মনে হচ্ছে না। বিশ্ববিদ্যালয়কে এই বিশ্ববিদ্যালয়ের এই সর্বাঙ্গীন একাডেমিক যত কার্যক্রম থেকে শুরু করে প্রশাসনিক কার্যক্রম তো হচ্ছে বিশ্ববিদ্যালয় পরিচালনার কাজ করে, কিন্তু বিশ্ববিদ্যালয়ের একাডেমিক কার্যক্রম হচ্ছে মূল কাজ। তো প্রশাসনিক কাজের চাইতে যদি একাডেমিক কাজ ছাপিয়ে না ওঠে, এটা আসলে বিশ্ববিদ্যালয়ের জন্য ব্যর্থতা। আমরা এত উত্তরোত্তর বিশ্ববিদ্যালয়ের অগ্রগতি দেখতে পাইনি যতটা আমরা কামনা করেছিলাম। তো বিশ্ববিদ্যালয়ের এই শিক্ষা ব্যবস্থা এবং শিক্ষা নীতির যে পরিবর্তন, এই পরিবর্তনটা চোখে পড়ার মতো হয়নি। আমরা চাই বিশ্ববিদ্যালয়ের বর্তমান যেই ব্যবস্থাপনা আছে সেটা ভেঙে ডিকলোনিয়াল একটা শিক্ষা হাজির হোক এবং এই কলোনিয়ালাইজেশনের যে ছাপ এখন আমরা বিশ্ববিদ্যালয়ের মধ্যে দেখতে পাই, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা শীট নির্ভর পড়াশোনা করতেছে, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা পরীক্ষা এবং হচ্ছে যে তাদের উপর চাপিয়ে দেওয়া কতগুলো কাজ, দায়িত্ব, এগুলো নিয়েই তারা সর্বাঙ্গীন ব্যস্ত থাকতেছে। তাদের যে মানসিক অবসাদ, এই বিষয়টাকে কোনোভাবে প্রায়োরিটি দেওয়া হচ্ছে না। বরঞ্চ এই একাডেমিটা তাদেরকে এত পরিমাণে ব্যস্ত করে রাখতেছে যে তারা একটা স্বয়ংসম্পূর্ণ মানুষ হওয়ার মতো, শিক্ষক না, শিক্ষা গুরু পাওয়ার মতো কোনো পরিবেশ নেই। তো আমরা এটাই কামনা করি যে বিশ্ববিদ্যালয়ের এই ব্যবস্থাপনা, একাডেমিক ব্যবস্থাপনাগুলো পরিবর্তন হোক। বিশ্ববিদ্যালয়ের যেসব বিভাগগুলো, আমরা যদি বিভাগগুলোকে তুলনা করি, দেখা যাবে যে বিভাগগুলোর মধ্যে চরমভাবে হচ্ছে রেসিজম চলতেছে। বিশ্ববিদ্যালয়ের একটা কোনো বিভাগের একাডেমিক সিলেবাস থেকে শুরু করে তাদের শিক্ষার যে কাঠামো, সেটা কোনো এক এক বিভাগের এক এক রকম অবস্থা। তো এগুলো যদি শক্তিশালী না হয়, যেমন আমাদের বিশ্ববিদ্যালয়ে দর্শন, বিভাগই নেই। অথচ দর্শন হচ্ছে পাশ্চাত্যের ইউনিভার্সিটিগুলোর দিকে যদি আমরা আজকে তাকাই, দেখা যাবে যে দর্শন হচ্ছে গাইড দিচ্ছে যে একটা দেশের শিক্ষা কোন দিকে মুভ করবে, বিজ্ঞান কোন দিকে মুভ করবে। অথচ আমাদের দর্শন সাবজেক্ট নেই। যেসব বিশ্ববিদ্যালয়ে দর্শন আছে, সব বিশ্ববিদ্যালয়ে এটা একদমই নিচের ক্যাটাগরির একটা সাবজেক্ট। তো এই হিসেবে আমরা চাই যে বিশ্ববিদ্যালয়ের এই যে শিক্ষানীতি এবং হচ্ছে শিক্ষা ব্যবস্থার অগ্রগতি হোক এবং বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় হিসেবে নিজেকে জাগরিত করতে পারুক, এই কামনা। শিক্ষার্থীরা এর ভিতর দিয়ে একটা উন্নত এবং জাগ্রত মানুষের পরিণত হোক। বিশ্ববিদ্যালয় দিবসে বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থী এবং শিক্ষক সহ সকল শ্রেণীর মানুষকে, আচ্ছা, দাঁড়া।